ভাই প্লিজ।
এই মাদার দুধের এই দুধ এই নয়নপুর বাজারে তারা বিক্রি করা দেওয়া যাবে না।
আবার বিক্রি করবো আর এক জায়গায়।
দর্শক বন্ধুরা দেখেন, এখানে আমি একজন লোককে বাঁচাইতে গিয়া পাবলিক আমাকে সহ দিয়ে দিছে। আপনারা কেউ কথা বলবেন না ভাই, এটা মুখটা খুলেন ভাই, এটা মুখটা খুলেন। এটা পরীক্ষা করলে আমি এখানকার মতো শেষ দিব ইনশাআল্লাহ।
এটাই শেষ, এটাই শেষ, এটাই শেষ, এটাই শেষ।
দেখেন ঠান্ডা হিসাবে এটাও 25% দাগটা তলিয়ে গেছে। আপনি দেখেন আগে ভাই, দুইটা বাজারে যতগুলা পরিমাপ করছি আমরা সবগুলোই ভালো পাইছি, শুধুমাত্র এই বড় ভাইয়ের গাভীর দুধটা আমরা ভেজাল পাইলাম। ভেজাল কি পরিমাণ? কোনটার মধ্যে পানি আছে 250 গ্রাম আর কোনটার মধ্যে পানি আছে 100 গ্রাম। তো বড় ভাই এই কাজটা কিন্তু করা যাবে না।
ভাই, আমি আমার নিজে গরুর তোলা খাওয়াই সবসময়, আমার নিজে খামার আছে, আমি চ্যালেঞ্জ করে আমার বাচ্চা খাইতে পারি না।
কাঁচা ঘাস খাওয়ালে দুধ পাতলা হয়। এক মিনিট ভাই, ভাই ভাই ভাই, না না থাক থাক, আমি মাপ চাই, আমি মাপ চাই ভাই, আপনাদের কাছে আমি মাপ চাইলাম ভাই, ভাই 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 দিয়েন না ভাই প্লিজ। এরকম করলে কিন্তু ভাই আর দিব না।
আবার বিক্রি করবো আর এক জায়গায়।
দর্শক বন্ধুরা দেখেন, এখানে আমি একজন লোককে বাঁচাইতে গিয়া পাবলিক আমাকে সহ দিয়ে দিছে। তো যাই হোক, আসলে কি ওনার প্রতি খুব ক্ষোভ আছে যে এই পুরো বাজারটা উনি একাই নষ্ট করে, যার কারণে সকলেই ওনার প্রতি অনেক ক্ষোভ। তাই আমি এটা কথা আপনাদেরকে বলি, আমার দিকে তাকাইয়া ভাই, আমার দিক বলেন বলেন,
আমি তো কথা বলবো, আপনারা শুনেন। এই বেটা খাও। ওই দুধের নয়নপুর বাজারে তারা আমরা জনগণ এখন সবার কাছে অনুরোধ,
আপনি সাইড হন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, আপনি এখানে আসেন, বলেন বলেন।
উনিরা এই মাদার দুধের এই দুধ এই নয়নপুর বাজারে তারা বিক্রি করা দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা
প্রত্যেক ডেলি 2 বস্তার দুধ আর বেটে চাই আমারটা বিচার দেয়।
আচ্ছা
আমি অনেক বিচার করে তার বিচায়া মহিলা ঘরে দুধ ফাটাই দেওয়া হয়েছে।
আচ্ছা
এখন আমার বলতে কথা বক্তব্য হইলো, এই নয়নপুর বাজারে তার দুধ বেচা কিনি সর্বলোকে বাধা বাদী হল লাগবো, যার ফলে দুধ নিয়ে আসতে না পারতে পারে। এই হচ্ছে আমার কথা।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। দর্শক ভাই, আপনি ভাই ভাই এক মিনিট ভাই, ভাই আজকের মতো উনি আর কোনোদিন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, উনি আর কোনোদিন পানি দিয়ে আর এদিকে আসেন, আপনি এদিকে আসেন, উনি আর কোনোদিন পানি নিয়ে আসবে না।
তুমি যাও, আমি যাও, যাও।
আপনি চলে যান, যান, চলে যান। ভাইরা আপনারা কেউ কখনো আইন নিজের হাতে তুলে নেবেন না।
বিক্রি করবে সেই দুধ অন্য জায়গায় আবার বিক্রি করবে।
জি জি জি, আর করতে পারবে না।
প্রায় সময় কাছে দুধ আমরা নিয়েছিলাম পাউডার দুধ, ঠিক আছে, আরো 2 দিন আমরা নিয়ে এর কাছে ঠকছি।
আমি আবার আসবো, আমি আবারও আসবো ইনশাআল্লাহ। এই
এটা তো বেচবো না।
আচ্ছা, আমরা প্রথম দিন মানুষকে সতর্ক করি, ঠিক আছে? আমরা প্রথম দিন মানুষকে সতর্ক করি, এরপরে যদি পাই আমরা পুলিশে দিব। আপনারা দয়া করে আজকে আর কেউ কিছু বলবেন না, ঠিক আছে? দেখেন ওনাকে বাঁচাইতে গিয়া আমার গায়েও দুধ ঢেলে, দেখছেন কি আপনারা? আমাকেও দুধ দিয়ে ভিজাই দিছে। ভাই যাই হোক, এটা বিষয় না, আমরা মানুষকে সতর্ক করার জন্য আসছি। তাই এই এলাকার সবার কথা হচ্ছে ওনার কাছে দুধ কিনে সকলেই ঠকছে, তাই ওনার প্রতি অনেক ক্ষোভ। সকলেই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।